নতুন চালক থেকে অভিজ্ঞ সবাইকে সাহায্য করবে এমন কিছু টিপস শিখতে চলেছেন আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন চালক হন বা অভিজ্ঞ, কিছু ছোট ছোট টিপস জানলে গাড়ি চালানো হয়ে উঠবে আরো মজার এবং নিরাপদ। তাহলে আসুন এমন কিছু গোপন টিপস জানি যা পেশাদার ড্রাইভাররা নিয়মিত ব্যবহার করে থাকেন। রাস্তায় দেখে কখনো মনে হয়েছে এত গাড়ির ভিড়ে নিরাপদে ড্রাইভিং কি সম্ভব? গাড়ি চালানো শুধু গতি আর স্টারিংই নয়, এবং কিছু সিক্রেট টিপস জানলে আপনার ড্রাইভিং হয়ে উঠবে আরও সহজ ও মসৃণ। ড্রাইভিং শুরু করার আগেই সাইড মিরর ও রিয়ার ভিউ মিরর ঠিকঠাক অবস্থানে আছে কিনা তা দেখে নিন। কখনোই বেশি গতিতে গাড়ি চালাবেন না, বিশেষ করে নতুন ড্রাইভারদের জন্য গতি নিয়ন্ত্রণ রাখা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আশা করি এই টিপসগুলো আপনাদের ড্রাইভিং দক্ষতা বাড়াতে সাহায্য করবে। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন টিপস ও ট্রিক্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আপনি কি নতুন ড্রাইভার? ড্রাইভিং শেখার সময় আমরা সবাই কিছু ভুল করে থাকি, কিন্তু কিছু ভুল আপনার নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক হতে পারে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব নতুন ড্রাইভারদের করা সবচেয়ে বিপজ্জনক দশটি ভুল এবং কিভাবে এগুলো এড়ানো যায় তাই সমাধান, এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রথম এবং সবচেয়ে বড় ভুল হলো স্পিড বা অতিরিক্ত গতি। নতুন ড্রাইভাররা বা নতুন চালকরা প্রায়ই স্পিড স্পিড কন্ট্রোল করতে পারেন না, বিশেষ করে হাইওয়েতে। এটি শুধু দুর্ঘটনার ঝুঁকি বাড়ায় না, বরং জরিমানা ও লাইসেন্স হারানোর কারণ হতে পারে। গতি নিয়ন্ত্রণে রাখুন এবং রাস্তার নিয়ম মেনে চলুন। দ্বিতীয় ভুল হচ্ছে লেন পরিবর্তন করার সময় সঠিক নিয়ম মানেন না। এটি অন্যান্য গাড়ি চালকদের বিভ্রান্ত করে এবং দুর্ঘটনার কারণ হতে পারে। ইন্ডিকেটর লাইট ব্যবহার না করা আরেকটি বড় ভুল। অন্যান্য গাড়ি চালকরা গাড়ি চালক বা পথচারীদের জন্য এটি বিভ্রান্তিকর হতে পারে এবং দুর্ঘটনা ঘটতে পারে। যে কোনো বাঁক নেওয়ার আগে বা লেন পরিবর্তনের সময় সবসময় ইন্ডিকেটর ব্যবহার করুন। ড্রাইভিংয়ের সময় মনোযোগ হারানো, যেমন মোবাইল ফোনে কথা বলা বা টেক্সট করা, খুবই বিপজ্জনক। ড্রাইভিং করার সময় সবসময় মনোযোগ দিন এবং ফোন থেকে দূরে থাকুন। এটি আপনার প্রতিক্রিয়ার সময় কমিয়ে দিবে। ড্রাইভিং করার সময় সবসময় রাস্তায় মনোযোগ দিন এবং ফোন থেকে দূরে থাকুন। প্রথমে সিট বেল্ট পরুন। এটা শুধু সুরক্ষার জন্য নয়, আইন মানার জন্যও গুরুত্বপূর্ণ। সো এই ভিডিওতে জানুন কিভাবে সঠিকভাবে গাড়ি চালাতে হয় এবং দুর্ঘটনা এড়াতে হয়। ভিডিওটি দেখুন এবং আপনার ড্রাইভিংকে প্রফেশনাল পর্যায়ে নিয়ে যান। ড্রাইভিং করার সময় সঠিক মিরর চেক করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক নতুন চালক শুধু সামনে সামনে নজর রাখে, কিন্তু পিছনে এবং পাশে কি হচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত রিয়ার ভিউ এবং সাইড মিরর চেক করুন। বিশেষ করে লেন পরিবর্তন করার আগে ভালো করে নিশ্চিত হন যে পিছন থেকে কোনো গাড়ি আসছে না। এটি আপনাকে দুর্ঘটনা এড়াতে সাহায্য করবে। নতুন চালকদের জন্য লেন পরিবর্তন করা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এই টিপস মনে রাখলে সহজ হয়ে যাবে। প্রথমে সিগন্যাল দিন, তারপর মিরর চেক করুন এবং ধীরে ধীরে লেন পরিবর্তন করুন। ড্রাইভিং করার সময় সুরক্ষিত এবং আত্মবিশ্বাসী থাকার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার ড্রাইভিং স্কিলকে আরও উন্নত করুন। ভিডিওটি কেমন লাগলো এবং ড্রাইভিংয়ের কোন অংশ আপনার কাছে সবচেয়ে কঠিন মনে হয় নিচে কমেন্ট কমেন্টে জানিয়ে দিন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব আপনাদের প্রিয় টপিক নিয়ে ভিডিও তৈরি করার।